একটি ইলিশ দাও না দাদা, আমরা চেটে চেটে খাবো, চেটে চেটে খাবো। ইলিশ দেব না, ইলিশের আঁশও দেব না, ইলিশের লেজও দেব না। কি কলকাতার আকাশে বাতাসে ইলিশের জন্য হাহাকার, হাহাকার চলছে রাজ্যে। একটি ইলিশ দাও না ও ভাই, একটি ইলিশ দাও না, একশো ইলিশ, পাঁচশো ইলিশ, হাজার ইলিশ চাই না। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন, কলকাতার আকাশে বাতাসে এমন সুরই কিন্তু ভেসে বেড়াচ্ছে। তারা বলছে, দাদা দুর্গাপূজা কিন্তু খুবই নিকটে চলে এসেছে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু আমরা বাংলাদেশের পদ্মার ইলিশ পেলাম না। তো আপনাদেরকে বলছি দাদা, এই যে দেখুন দেড় কেজি সাইজের বিশাল বড় বড় ইলিশ কিন্তু এই মুহূর্তে আমার হাতে। তো এই ইলিশগুলো কিন্তু বাংলাদেশের বাজারে বাজারে সব জায়গায় একেবারে ভরপুর পাওয়া যাচ্ছে। এই যে দেখুন পেছনে কিন্তু একেবারে ইলিশ আর ইলিশ, ইলিশের ছড়াছড়ি। তো আপনাদেরকে আমরা এবার আর ইলিশ দিচ্ছি না। অনেকেই বলবেন ভাই কেন দেবেন না? আসলে এটার পেছনেও বড় একটি কারণ লুকিয়ে আছে। এটি হচ্ছে এই যে যে ইলিশ মাছ দেখছেন আপনারা, এটি হচ্ছে আমাদের দেশের জাতীয় মাছ। আর এই জাতীয় মাছটা আগে আমরা খাবো, তারপরে যদি সেটা বেশি হয় তাহলে আমরা বিদেশে রপ্তানি করব। এর আগে কিন্তু নয়, আগে দেশের চাহিদা মেটাতে হবে, তারপরেই কিন্তু বিদেশে রপ্তানি করতে হবে। অনেকেই আবার আমাকে নিয়ে গালাগালি শুরু করবেন। পশ্চিমবঙ্গের মানুষ যারা আছেন কলকাতার, তাদের কিন্তু মুখের ভাষা একদম ভালো নেই, তারা কিন্তু উল্টাপাল্টা গালাগালি এসব কথাই কিন্তু তাদের মুখে বেশি শোনা যায়। তো ভাই আপনাদেরকে বলবো, গালি দিয়ে আপনারা প্রমাণ করবেন না যে আপনারা সত্যি সত্যি গালিবাজ একটি জাতি। সুন্দর একটি গঠনমূলক কমেন্টস করুন, ভালো একটি কমেন্টস করুন, অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে প্রশংসা পাবেন। আর যদি উল্টাপাল্টা গালাগালি করেন তাহলে কিন্তু আপনাদেরকে প্রশংসা করব না, পাশাপাশি ইলিশ দেব না, ইলিশের আঁশও দেব না, ইলিশের লেজও দেব না, কিছুই পাবেন না আপনারা। এগুলো খাবে বাংলাদেশের মানুষ। বাংলাদেশে আমরা হিন্দু মুসলমান সবাই ভাই ভাই, সবাই মিলেমিশে ভালো আছি, আমাদেরকে ভালো থাকতে দেন। কিন্তু আপনারা কি করেন, চেষ্টা চালিয়ে যান বাংলাদেশে হিন্দু এবং মুসলমানের মধ্যে দাঙ্গা সৃষ্টি করার জন্য। দাঙ্গা সৃষ্টি করার চেষ্টা করবেন না। আর হ্যাঁ, আমি যে কথাটা বললাম, ভাই একটি ইলিশ দাও, একটি ইলিশ দাও না দাদা, আমরা চেটে চেটে খাবো, চেটে চেটে খাবো। এটা কারা বলছে? কলকাতাবাসী বলছে। চেটে চেটে খেতে পারবেন না গো দাদা, কারণ আপনাদের কি একটা চ্যানেল আছে, রিপাবলিক জাইঙ্গা নাকি, ওই ওই চ্যানেলে কিন্তু খুবই কান্নাকাটি করছে, আবার কলকাতার আকাশে বাতাসে ইলিশের জন্য হাহাকার হাহাকার চলছে রাজ্যে। তো ইলিশ কি তাহলে পাবে না? পাবে না গো দাদা, পাবে না ইলিশ আর তোমরা পাবে না গো দাদা। এই যে দেখো আমাদের বাজারে ইলিশ আর ইলিশ, যদিও দাম একটু বেশি, কারণ এটার দাম বেশি হওয়াটাই স্বাভাবিক, কেননা এটি আমাদের জাতীয় মাছ। সবচেয়ে সুস্বাদু টেস্টি মাছ হচ্ছে এই ইলিশ। আর এই ইলিশ কিন্তু শুধু আমরা বাংলাদেশিরাই খাবো। অনেকেই বলছে ভাই বেশি লাগবে না, আমাদের পুরো ইন্ডিয়াতে কয়েক পিস ইলিশ পাঠিয়ে দাও, সেগুলোকে আমরা ভাগাভাগি করে চেটে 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 খাবো। কিন্তু তোমরা চেটে চেটেও খেতে পারবে না গো দাদা, কারণ তোমাদের ভাগ্যে ইলিশ নেই। একটু দেখাবো এই যে এদিকে। এ দাদা, এই ইলিশগুলো কোথা থেকে এলো বলো তো? মাওয়া ঘাটের।
দাদা এটা অরিজিনাল মাগটের মাছ, পদ্মার মাছ,
মাওয়া ঘাটের। কেমন এটা স্বাদ কেমন?
এক নম্বর অরিজিনাল।
এই স্বাদ কি?
তেল হবে, তেলের বাড়ি করে বেশি দেবো এই মাছ দিয়ে।
আচ্ছা, এই স্বাদ কি কলকাতারা সহ্য করতে পারবে?
না না না, আগে মুখে আগে মুখে তো আপনি বসে লুসাই বসে মুখে ওরা খাইতে খাই খাইবার চায়, কিন্তু মাছের মানুষ দেবো না।
ইন্ডিয়ার মানুষের পেটে কি এটা হজম হবে দাদা?
না হজম হইব না, আমাকে ওইটা হজম হবে বাংলাদেশে।
ইন্ডিয়ার দাদারা, ইলিশ কিন্তু তোমাদের পেটে হজম হবে না, তাই তোমরা ইলিশ খাওয়া থেকে বিরত থাকো। এই যে এদিকে এক ভাইয়ের সাথে একটু কথা বলবো। এ দাদা, কেমন আছেন বলুন তো?
জি ভাইয়া ভালো আছি ভাইয়া, এখনো অনেক ভালো আছি।
ইলিশ
দুইটা এক কেজি আটশো টাকা কেজি, আটশো টাকা কেজি, দুইটা এক কেজি,
আটশো টাকা কেজি, দুইটাই কেজি।
দুইটা।
কলকাতার বাজারে এক পিস ইলিশও নেই দাদা।
এটা অরিজিনাল পদ্মার ইলিশ আছে।
এই যে ইলিশ, এত বড় ইলিশ, বিশাল বড় বড় ইলিশ। ভাই এগুলো ওজন কত?
দেড় কেজি, দেড় কেজির উপরে ভাই। এই যে ভাই ইলিশ ভাই, এই যে ভাই ইলিশ ভাই, ভাই ভাই হাতি অরিজিনাল পদ্মার ইলিশ মাছ ভাই।
দেড় কেজি প্লাস। ওই যে দেখেন, ওই যে, ওরে ভাই গড, ভাই এটা তো দুই কেজি হবে মনে হয়।
এই সময় হিসাবে দেখায় ভাই ইন্ডিয়া না, এখানে মুখে ভাই জিবলে ভাই, হ্যাঁ পানি এবার ভাই মাছ তুমি না হামলা দুই কেজি ভাই, দুই কেজি, দুই কেজি।
ওজন কত? ওজন কত? এই যে দেখেন দুই কেজির ইলিশ। এই যে এদিকে কিন্তু আরো আছে। ওকে দাদা, আপনাকে ধন্যবাদ। আমি একটু এই যে দেখুন, এই যে ইলিশের ছড়াছড়ি বাজারে, কিন্তু ইলিশের জন্য কান্না করছে কলকাতাবাসী। এ ভাই, কেমন চলছে ইলিশ বেচা কিনা?
বেচা নেই আল্লাহর রহমতে ভালো।
আজকে আর ইলিশের দামটা জানাতে যাচ্ছি না, শুধু ইলিশটা দেখিয়ে যায়। এই যে দেখেন, এই যে এই যে ভাই, ভাইরাল ভাই।
ইলিশ, ইলিশের নাম কি? লাগা লাগা ইলিশ, ভালো ইলিশ। হ্যাঁ।
পরবর্তী ভিডিওর জন্য প্রস্তুত থাকো দাদারা, আমি তোমাদের জন্য খাঁটি সরিষার তেল নিয়ে আসতেছি। খাঁটি সরিষার তেল নিয়ে আসবো দাদা তোমাদেরকে পরবর্তীতে। আঙুল রেডি।